ভিউয়ার্স, আজকে থাকবে একটু ভিন্ন রকমের রিভিউ। আজকে থাকবে Bogura middle class family Eid shopping. Eid আনন্দ পৌঁছে দেবো আপনাদের সবার মাঝে।
ভালো বারবেজ মণিপুরি রক্সি ব্যাগ হাতে রাখতে পারেন, হাত ব্যাগ, হ্যান্ড ব্যাগ।
দেখি ওই হাত দেখেন, ওই হাত, ওই হাতটাই।
এগুলো
কোনগুলো কত করে?
আর কোনগুলো বা নেবেন?
এগুলো কত?
এগুলো আপনার দুশো পঞ্চাশ, এগুলো আপনি একশো আশি টাকা,
আর এগুলা? আর এগুলা কত?
এগুলো একশো আশি।
আর এই যে এগুলা
এটা আপনার বড় ব্যাগ হবে, এটা হবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
আর এটা হবে আপনার তিনশো পঞ্চাশ। এটার আপনার মুখের ঢাকনা আছে, এটা বক্স সিস্টেম, চার কোনায় চেন। এটার মুখের ঢাকনা আছে, বক্স সিস্টেম, চার কোনায় চেন হবে।
ভিউয়ার্স, এটাই হচ্ছে রেলওয়ে শাপলা সুপার মার্কেট, যেটা কিনা আজকে সকালবেলায় একদম আগুনে পুড়ে দগ্ধ হয়ে গেছে। প্রায় পনেরো বিশটার মতো দোকান একদমই পুড়ে নিস্তব্ধ হয়ে গেছে। সকালবেলা প্রত্যেকটা বিক্রেতার কপালে ছিল চিন্তার ভাঁজ। যত সময় যাচ্ছিল, যত মানুষের ভিড় পড়ছিল, যতটা রাত হচ্ছিল গভীর, ততই তাদের চিন্তা সে ভাঁজটা কমে আসছিল এবং চাঞ্চল্য হাসি দেখা যাচ্ছিল। ঈদের আগে যাদের দোকানগুলো পুড়ে ছাই হয়ে গেছে, আমরা তাদের জন্য সত্যি গভীরভাবে শোকাহত। রাইট now আমি আছি রেলওয়ে কড়িতলা মার্কেট। আমার যে চ্যানেলটি আপনারা এখন দেখেন এবং পারচেস করেন, এখান থেকে অনলাইন শপিং করেন আপনারা, তো আমার এই চ্যানেলের যাত্রাই শুরু হয়েছিল ঠিক এই জায়গা থেকে।
ডিয়ার ভিউয়ার্স, এখন আমি অবস্থান করছি বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেট, যেখান থেকে অনলাইন সেবা পান সারা বাংলাদেশের মানুষ এবং দেশের বাইরের মানুষজন। এখান থেকেই শুরু হয় প্রত্যেকটা দোকানের গজ কাপড় কালেকশন, যেগুলো আপনারা অনলাইন সেবা পেয়ে থাকেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয় এখান থেকে গজ কাপড়গুলো অনলাইন সেবা, যেগুলো আপনারা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস পেয়ে থাকেন একদমই হোম ডেলিভারি। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটাই হচ্ছে সেই নেপা ক্লথ স্টোর, যেখান থেকে আপনারা অনলাইন অফলাইন সুরক্ষিত শপিং ব্যবস্থা পেয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে আমার কর্মের স্থল। তবে আর দেরি না করে চলুন কাজে লেগে পড়ি, শুরু করা যাক আজকের রিভিউ। আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নেপা ক্লথ স্টোরে এবং দেখা যাক আজকে আপনাদের জন্য কি কি আকর্ষণীয় কালেকশন থাকছে, যেগুলো আমি চ্যানেলে ছাড়বো এক এক করে, আর আপনারা পারচেস করতে পারবেন, অনলাইন সেবা নিতে পারবেন এবং নিতে পারবেন অফলাইন একদমই সাধ্যের মধ্যে সেরা শপিং ব্যবস্থা। যারা বগুড়াবাসী চলে আসবেন নেপা ক্লথ স্টোরে এবং নেপা ক্লথ স্টোর থেকে আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন আমার চ্যানেল সুমায়া স্বর্ণা এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। পারচেস your dream, আপনাদেরকে সবসময় আমি চেষ্টা করব একটা সুরক্ষিত শপিং ব্যবস্থা, মানে সুরক্ষিত শপিং সার্ভিস দেওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইমন ভাইয়া কাজে লেগে পড়েছে আমাকে দেখে। তিনি এক এক করে কাপড়গুলো বের করছেন এবং এখানে ডিসপ্লে দিচ্ছেন। আমি আর একটু পরে ভিডিও নেব। তো এই যে থাকলো নেপা ক্লথ স্টোরের ঠিকানা, আপনারা পারচেস করে নেবেন অনলাইন এবং যারা অফলাইন নিতে চাচ্ছেন চলে আসবেন শপে। আপনাদেরকে সকলকে welcome জানাই এবং ঈদের আবারও অগ্রিম শুভেচ্ছা জানানোর মাধ্যমে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। অ্যান্ড আপনারা অবশ্যই দোয়া রাখবেন রেলওয়ে আলামিন সুপার মার্কেটের জন্য, কারণ আজকে সকালবেলায় শাপলা সুপার মার্কেট আগুন ধরে গেছিলো, পুড়ে গেছিলো প্রায় পনেরো বিশটা দোকানের মতো। সো আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আমরা থাকলে আপনারা অনলাইন সেবা পাবেন, আমাদের জন্য আপনারা এবং আপনাদের জন্য আমরা। তা আমরা সবাই সবার জন্য দোয়া এবং শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। Keep watching my channel. আসসালামু আলাইকুম।